মাঝে মাঝে আমি আমার নিজের উপরেই নিজে ক্রাশ খাই, কেননা আল্লাহ তাআলা আমার অনেক কিছু দিছে ভাই, তার ভিতরে সবচেয়ে ভালো যে জিনিসটা দিছে সেটা হলো গুণ। আলহামদুলিল্লাহ। Hello everyone, this is me Ontura, Ontura blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সেটা হলো যে ঘটনাটা বলতে চাচ্ছি, কিছু মানুষ আসলে কখনোই সুখী হতে পারে না। কেন সুখী হতে পারে না জানেন? কারণ তারা তাদের নিজের সকল কষ্ট, নিজের সকল সুখ সব কিছু অন্য কেউকে দিয়ে রাখে। কথাটা একটু কঠিন শোনাইলো, এমন আমাদের চারপাশে কিছু মানুষ আছে যারা কাজ করে, টাকা পয়সা ইনকাম করে নিজের পরিবারকে সুখী করার জন্য না, তারা কাপড় চোপড় কিনবে তার জন্য না, তারা তাদের সুখটা বিরাজ করে অন্যের উপরে। ধরেন কিছু মানুষ দেখবেন যে তার হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক ভালো নাই, কিন্তু তার সুখ হইল তার ভাইয়ের বউয়ের সাথে তার ভালো সম্পর্ক হইতে হবে, ভাইয়ের সাথে ভাইয়ের বউ ভালো থাকতে হবে, তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে তারা গরিব, তাদেরকে দেখতে হবে। তাদের নিজেদের বউ পোলাপানের খবর নাই, নিজেদের ঘর সংসারের খবর নাই। তারা সবসময় অন্যরে খুশি রাখতে চায়, অন্যরে ভালো রাখতে চায়, অন্যের কি হইল না হইল তার উপরে তার নিজের সব কিছু নির্ভর করে। তাদেরকে সবসময় গরিব মনে হয়, তাদেরকে সবসময় অসহায় মনে হয়, কিন্তু তারা কখনো চিন্তাও করে না যে ভাই, যে মানুষটা তোমার সংসার করে, যে বাচ্চাগুলো তোমার ছাড়া পৃথিবীতে অচল, সে বাচ্চাগুলার কোনো ভ্যালু কাজ করে না। তার কাছে ভ্যালু কাজ করে আমার ভাইরা ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার বোন ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার আত্মীয় স্বজন ভালো থাকলে আমি ভালো থাকবো। কিন্তু এই সকল মানুষগুলা দিন শেষে কেমন হয় আমি জানি না, তাদের জীবনের শেষ পর্যায়টা কেমন হয় আমি জানি না। তবে আমি আমার খুব কাছের কয়েকজন মানুষের দেখে চিনলাম এবং শিখলাম এটাই যে তারা কখনো তার ফ্যামিলি নিয়ে হ্যাপি না, তাদের হ্যাপিনেস অনেক দূরে, তাদের হ্যাপিনেস হলো অন্যদিকে। কিন্তু যেই লোকটা এই ধরনের কাজ, হাজব্যান্ড হোক ওয়াইফ হোক, আপনি যদি আপনার হাজব্যান্ডের উপরে স্যাটিসফাই না থাকেন তাহলে বিশ্বাস করেন পৃথিবীর কোনো সুখ আপনার কাছে এসে বেশিক্ষণ থাকবে না, কোনো সুখ আপনাকে ধরাছোঁয়া দিতে পারবে না, কোনো সুখ আপনাকে শান্তি দিতে পারবে না। আমি এমন অনেক মানুষই চিনি যেসব মানুষ নিজেকে মনে করে অনেক অনেক ধনী, অন্যকে মনে করে অনেক গরিব, আবার অন্যকে অনেক ধনী মনে করে, নিজেকে অনেক গরিব মনে করে। এত মনে করার কিছু নাই। আপনি আপনার জীবনে কেমন কাটাবেন, কিভাবে কাটাবেন, কি করলে আপনার জীবনটা সুখের হবে, শান্তিতে হবে। হ্যাঁ, অবশ্যই মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদের খোঁজখবর অবশ্যই রাখবেন, রাখবেন না এটা না। তার মানে এইটা না যে আপনার সুখের মন্ত্র হলো তারা, আর যাদের সাথে আপনি আছেন তারা আপনার কেউই না। এটা যদি আপনি মনে করে থাকেন তাহলে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ হলেন আপনি। আমি প্রায় সময় স্কুলে অনেক ভাবিদের সাথে কথা বলি, তখন ভাবিরা বেসিক্যালি এই কমপ্লেনটা করে যে ভাবি সে থাকে আমার কাছে, কিন্তু সর্বদা তার চিন্তা হলো তার ভাইরে কীভাবে ভালো রাখতে হবে, তার বোনেরে কীভাবে ভালো রাখতে হবে, তার আত্মীয় স্বজনরে কারে কি দিলাম না দিলাম, কিভাবে কি করলাম না করলাম, এগুলারে নিয়ে। কিন্তু এত কিছু দরকার নাই। আপনি সপ্তাহে মাসে একবার যোগাযোগ করেন, আপনার পরিবারও ভালো থাকবে, অন্যান্য পরিবারও ভালো থাকবে। কিন্তু আপনার মন মাইন্ডে যদি থাকে যে তারা ভালো থাকলে আপনি ভালো থাকবেন, আসলে এটা আসলে ভুল বিষয়। আপনার কাছে তারা অনেক গরিব মনে হয়, কিন্তু যারা দেখেন তাদের কাছে তাদের ফ্যামিলিরা অনেক ভালো আছে। আমি এমনও কিছু ব্রোকেন মানুষ দেখছি যারা ফ্যামিলিতে তার 10 ভাই, তারা সপ্তাহে মানে ফ্যামিলিতে যদি 10 ভাই থাকে, 10 ভাইয়ের ভিতর 9 ভাই খুব ভালো সংসার করতেছে, তাদের ফ্যামিলিতে কোনো ঝামেলা নাই। কিন্তু একজন স্পেসিফিকলি একজন কি করে, সে সবার সাথে সব ফ্যামিলির সবাই ভালো রাখার জন্য মানে সবার সাথে ঝগড়া করে, সবার সাথে বিবাদ করে, সবার সাথে মারামারি করে, কাটাকাটি করে। কিন্তু এগুলো করার দরকার নাই ভাই। পৃথিবীটা খুব ছোট্ট, আপনি অল্প কিছুদিনের জন্য আসছেন, আপনাকে কি করতে হবে, সবাইরে নিয়ে ভালো থাকতে হবে, এমন কোনো মাথার দিব্যি কেউ দেয় নাই। আপনি আপনার পরিবারটাকে অবশ্যই প্রায়োরিটি দেন। যে পরিবারের প্রায়োরিটি লিস্টে আপনি তাকে লিস্টে রাখেন না, সেই পরিবারে আপনি শেষ বয়সে কি আশা করতে পারবেন? কি আশার তালিকায় থাকবে সেই মানুষগুলা? তারা এখন তাদের মোস্ট ইম্পর্টেন্ট সময়টা আপনার পিছনে ব্যয় করতেছে, বা আপনি তাদেরকে যা শেখাচ্ছেন যে আমার সুখের মন্ত্র হলো আমার ভাই বোনদেরকে ভালো রাখতে হবে, তারা ভালো থাকলেই আমি ভালো থাকবো, এটা কিন্তু কোনো জীবন না। এতে আপনি একা মানে ব্যক্তিগতভাবে একা ভালো থাকবেন, তবে এই ভালো থাকা বেশি দিন লাস্টিং করবে না, বেশি দিন দীর্ঘস্থায়ী থাকবে না। তা আজকে অনেক কথা বলে ফেলছি। যাক, আমার ভিডিওটা কেমন লাগলো? ভাই আমি অনেক গুণী মানুষ, আল্লাহ তাআলা আমার অনেক গুণ দিছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর এই হলো সেই আমার গুণটারে প্রকাশ করার মতো মানুষ, যার এই যে দামি চা খাইয়া আমি এই হাঁড়িগুলারে মানে লাখ টাকার হাঁড়ি বানায় ফেলছি 30 টাকার রং দিয়া। তো ধন্যবাদ সবাইরে, আল্লাহ হাফিজ।